আজ আমি গরমে আরামদায়ক আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আসলে মাঝে মাঝেই এত গরম পড়তিছে, বৃষ্টি হচ্ছে, আবার শেষ রাতে একটু ঠান্ডাও পড়ছে, কিন্তু সারা দিন এত গরম, রোদের মধ্যে মানে বাইরে যাওয়া তো দূরের কথা, ঘরেও টিকা মুশকিল হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা, এমন একটা পরিবেশ, যে কারণে মানে কিছুই খেতে ভালো লাগে না। সত্যি কথা বলতে মাছ মাংস কিচ্ছু ভালো লাগে না। তো আমি হচ্ছে মানে কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম যে সবাই পছন্দ করবে, আবার শরীরটাও ভালো থাকবে, যে কারণে আমি ভেবে ভেবে পরে আমি উস্তে আলু দিয়ে ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা আমি একটু চচ্চড়ি করে নেব। উস্তেটা গরমে অনেক মজা, মানে ভালো লাগে, মজা। তিতো হলেও অনেকেই তিতার জন্য খায় না, তবে স্বাস্থ্যসম্মত এবং ঠান্ডা একটা তরকারি। যাই হোক, আমরা বেশ খাই, আমাদের সবাই পছন্দ করে। তো আমি হাতে মাখিয়ে ট্যাংরা মাছের চচ্চড়িটা করব উস্তে আর আলু দিয়ে, যে কারণে আমি পরিমাণ মতো, পরিমাণ একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, আদা রসুনের পেস্ট আমি সামান্য দিয়েছি। সুন্দর মতো মাখিয়ে নিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মাছটা আগে ভালো করে মাখিয়ে এরপর আলু দিয়ে মাখাইয়ে নেব। এমন করে মাখাবো যেন আধা রান্নাটা হয়ে যায়, মাখানোটা যেন অবশ্যই ভালো হয়। আর সয়াবিন তেলটা, সয়াবিন দেন আর সরিষা দেন, তেলটা একটু বেশি দিলে বেশি মজা হবে। তো আমি সুন্দর করে মাখিয়ে নেব। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দেবো। আমি বেশি পানি দেবো না, যেহেতু আমি ঝোল রাখবো না। আপনারা চাইলে ঝোলও খেতে পারেন, ঝোল খেতেও অনেক মজা। ছোট মাছ দিয়ে বা বড় মাছ দিয়ে আপনারা ঝোল খেতে পারেন, উস্তার ঝোল, উস্তে বা করলা যাই দিয়েই খান, তবে উস্তেটা বেশি ভালো। তো আমি যাই হোক বসায় দিয়েছি, আমার বলক উঠে গেলে পর্যায়ে আমি উস্তেগুলো দিয়ে দিব। উস্তেগুলো দিয়ে সাবধানে একটু নেড়ে দিব। আমি ইচ্ছে করলে মাখিয়েও দিতে পারতাম, তবে উস্তে তো মানে মাখিয়ে দিলে বেশি তিতা লাগবে, বেশি নাড়াচাড়া করলে বেশি তিতা হয়ে যায়, যে কারণে আমি আর মাখায় দেইনি, একসাথে মাখায় দেইনি, আমি বলকে দিয়ে দিয়েছি, যে কারণে একদমই তিতা লাগবে না, আরও বেশি মজা হবে। তো এভাবে অবশ্যই আপনারা রান্না করে খাবেন, এটা অনেক মজার একটা তরকারি। আমি ঢেকে দিয়ে জাল একটু কমিয়ে দিয়ে রান্না করে নিব। তো আমার রান্নাটা প্রায় শেষ, এ অবস্থায় আমি উঠায় নিয়েছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এটা ছোট বড় সবারই খাওয়া উচিত। যারা আপনারা তিতা পছন্দ করেন তাদের জন্য অনেক মজার একটা তরকারি। যাই হোক, রান্না করে খেয়ে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।